পাহাড় ঘেরা সীতাকুণ্ড, নীল আকাশে হেলান দেয়া সারি সারি সবুজ পাহাড়। চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড নামের এই থানার আয়তন ১৪৮ বর্গমাইল আর লোকসংখ্যা প্রায় ৪ লাখ। উত্তরে মিরসরাই, দক্ষিণে পাহাড়তলি, পূর্বে বিস্তৃত পাহাড় আর পশ্চিমে সন্দ্বীপ চ্যানেল। সীতাকুণ্ডের guliakhali ঘাট, ঘাটের এক পাশ দিয়ে একটি খাল প্রবাহিত হয়ে মিলে গেছে সাগরে। ছোট ছোট মাছ ধরে আলাদা করছে জেলেরা। একজন মাছ শ্রমিক তার ঘাড়ে করে মাছ বয়ে আনছে। প্রচুর ইলিশ ধরা পড়ে এই মৌসুমে। কাদা জল ভেঙে ভেঙে পর্যটকরা ছুটে আসছে দূর দূরান্ত থেকে। মৃদু বাতাস আর গাছের পাতার ফিসফিসিনিতে তৃপ্ত দুপুর, স্নিগ্ধ বিকেল কিংবা বিষণ্ণ সন্ধ্যাটি যে কাউকে মাতিয়ে তুলবে বর্ণিল আনন্দে। কেওড়াবনের শ্বাসমূল মাটি খুঁড়ে বের হয়, আর তাই এখানে ছোট বড় অসংখ্য খালের সৃষ্টি। আর এই খালগুলো এখানকার প্রধান আকর্ষণ। সীতাকুণ্ড নামকরণ নিয়ে অনেক কিংবদন্তি আছে। পিতৃ আদেশে রামচন্দ্র স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণকে নিয়ে বনবাসী হয় এবং এখানে কিছুদিন অবস্থান করেন। সীতা যে কুণ্ডে স্নান করতেন সে কুণ্ডের নাম অনুসারে এই জায়গার নাম হয় সীতাকুণ্ড। সীতাকুণ্ড পাহাড়ের সর্বোচ্চ উঁচু পাহাড়ের নাম চন্দ্রনাথ। এর উচ্চতা ১১৫৫ ফুট। এখানেই রয়েছে হিন্দুদের তীর্থস্থান চন্দ্রনাথ শিব মন্দির। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিদিন ভক্তরা আসে এই মন্দিরে। সীতাকুণ্ডের পাহাড়ি এলাকায় চোখ রাখলেই দেখা যায় চির সবুজের লীলাভূমি। এখানে সংরক্ষিত বনভূমির পরিমাণ প্রায় ২৫,০০০ একর। খাড়া পথ পেরিয়ে দিগন্তজোড়া পাহাড়ের উপরে উঠলে সারি সারি পাহাড় দেখে চোখের সীমানা হারিয়ে যায় এক নিমিষেই। সীতাকুণ্ডের এই পাহাড়ের বয়স প্রায় ৫০ লক্ষ বছর। একসময় প্রাথমিকভাবে এই পাহাড়ে লাগানো হয়েছিল কয়েক হাজার বিরল প্রজাতির গাছ। পাহাড়ের কঠিন মাটিতে কঠোর পরিশ্রম করে ঝুম চাষ করে ওরা। উৎপাদন করে সিম সহ নানা রকম সবজি।
napittachora থেকে জন্ম নেয়া একটি দীর্ঘ ছড়া। ত্রিপুরাদের কথা অনুযায়ী এর নামকরণ করা হয়েছে করকর। যৌবনহারা করকর নদী দিয়ে যাতায়াত করে কর্মজীবী মানুষ। শুনশান শব্দে চোখে পড়ে napittachora। পাহাড়ের ওপর দিন রাত ঝরছে উষ্ণ জলের ধারা। পাহাড়ের ফাঁকে ফাঁকে লুকিয়ে আছে রহস্যময় প্রকৃতি। প্রকৃতির হাতে গড়া সীতাকুণ্ডে রয়েছে বেশ কয়েকটি ঝর্ণা। এই ঝর্ণাটির নাম খৈয়াছড়া। উঁচু সুপ্ত জায়গা থেকে প্রবাহিত হয়ে একটা ছন্দ তুলে তুলে নিরন্তর গড়িয়ে পড়ছে খৈয়াছড়ার জল। এলোমেলো পাথরের গা ছুঁয়ে অঝোর ধারায় ঝরছে এই ঝর্ণাধারা। এই ঝর্ণাটির নাম napittachora। সূর্যের আলোতে অপরূপ সেজেছে napittachora। উঁচু পাহাড়ের উৎস থেকে অবিরাম জল পড়ছে পাহাড়ের পাদদেশে। সীতাকুণ্ডের এমন সৌন্দর্য উপভোগ করতে চাইলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ঢাকার সায়েদাবাদ, ফকিরাপুল, মহাখালী সহ যে কোনো বাস স্ট্যান্ড থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসে উঠলেই আপনাকে নামিয়ে দেবে সীতাকুণ্ড। এস আলম, শ্যামলী, সৌদিয়া, ইউনিক, হানিফ সহ বিভিন্ন গাড়িতে নন এসি বাসের ভাড়া পড়বে 420 টাকা থেকে 480 টাকা। এসি বাসের মধ্যে green line, Saudia, Sohag, PR travels সহ এই ধরনের বাসে ভাড়া পড়বে 800 টাকা থেকে 1100 টাকায়।